रोजा रखने की ताकत दे, हिम्मत हमको या अल्लाह, सजदे में हम अपने सर को झुकाएंगे।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো বন্ধুরা, আসলে আপনারা সবাই খুব ভালো আছেন। সুন্দর আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আজ আপনাদের মাঝখানে। আজকে কিন্তু ইফতারের ভিডিও। আর তাছাড়া এই কথাটা হয়তো কেউ বলে কি বলে না আমি জানি না। এই লুকাচ্ছে, এই লুকাচ্ছ কেন তুমি? সবাই বলে রমজান মুবারক বা ঈদ মুবারক এরকম বলে, কিন্তু আজকে কিন্তু আমি আপনাদের সামনে বলছি Iftar Mubarak. তো এটা কিন্তু প্রথমবারই হয়তো কেউ বলছে Iftar Mubarak, এটা আমি আজ পর্যন্ত শুনিনি কখনো। সো এনিওয়ে দেখুন গাইস, আজকে যে মুদ্রা হচ্ছে এটাই, যেমন আমরা যখন বাড়িতে থাকি বাবা মার সাথে, আমাদের ফ্যামিলিদের সাথে, ভাই বোনদের সাথে যখন আমরা রোজা করি বা ইফতার করি, কতটা আনন্দ ভোগ আমরা সেই জিনিসটাকে মানে মানে ইয়ে করে ফিল হয় আমাদের, ফিল হয় কি সেটা হয় আমাদের। ঠিক তেমনই দেখুন, আজ এখন আপাতত আমি আছি মহারাষ্ট্রেতে, আর এখানে যতগুলো ছেলে আছে সবাই কিন্তু আলাদা আলাদা প্রান্তের লোকেরা।
বীরভূম, নদিয়া,
হ্যাঁ, সবাই আলাদা আলাদা জায়গার ছেলেরা এখানে আছেন।
ঝাড়খণ্ড, উড়িষ্যা, হায়দ্রাবাদ।
তো এখানে হায়দ্রাবাদ, হ্যাঁ, সবাই আলাদা আলাদা জায়গার আছে এখানে, বীরভূম, ওড়িশা, হায়দ্রাবাদ। তো এখানে দেখুন, যেমন আমরা বাড়িতে ইফতার করি বা আমরা সেহরি খাই বা আমরা রোজা রাখি, একসাথে নামাজ পড়ি, ঠিক তেমনই এখানে মহারাষ্ট্রতে এখানে আমরা কাজের সাথে সাথে আমরা সবাই মিলে এরকমভাবে রোজাও করি, ইফতারও করি। কত একটা আমাদের আনন্দ ফিল হয়। আমাদের মনে হয় না যে আমরা বাড়ি থেকে অনেক দূর আছি, মনে হয় যে আমরা নিজের বাড়িতেই আছি। আর এরকম কিন্তু প্রত্যেক ভাই বোনদের হওয়ার দরকার, যারা প্রবাসী, যারা নিজের বাড়ি থেকে নিজের বাড়ি ছেড়ে দুই টাকা ইনকাম করার জন্য সৌদি বা কুয়েত, কাতার, বাহরিন, তারপর আরও ইউরোপ কান্ট্রিতে অন্যান্য জায়গাতে চলে যান দুই টাকা ইনকাম করার জন্যে। তো সেখানে আমি বলছি, আপনাদের যদি রোজার মাস, তো আপনারা অবশ্যই রোজা করার চেষ্টা করবেন, রোজা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এবং সেখানে বিভিন্ন প্রান্তের লোক তো আপনার সাথে অবশ্যই থাকবে, তো তাদের সাথেই কিন্তু আপনারা নিজের ফ্যামিলি হিসেবে থাকবেন এবং সেখানে একসাথে রোজা করবেন, অনেক আনন্দ পাবেন।
না, সৌদি আরবে খেজুর খেয়ে দেখো না,
সত্যিই বলছি, এই দুনিয়াতে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে ভালোবাসা।
সৌদি আরবে
আপনি কোথাকার লোক সেটা কোনো মাইন্ড রাখে না, মেন হচ্ছে ভালোবাসা। আপনি ভালোবাসা দিন এবং ভালোবাসা নিন। সত্যি দেখুন, আজ আমরা এখানে ইফতার করছি, মনে হচ্ছে না যে কি আমরা বাড়ি ছেড়ে অন্য জায়গায় এসেছি। হ্যাঁ, তো আজ আমাদের ইফতারে কি কি আছে দেখুন। হ্যাঁ, তোমরা খাও, আমি খাচ্ছি। আমাদের ইফতারে যেটা আছে, খাজুর আছে সবচেয়ে মেন যেটা, এবং তারপর শসা আছে, তারপর তরমুজ আছে, আঙুর আছে, এবং ওটাই আমাদের লেবুর, হ্যাঁ লেবুর পানি বা শরবত, ওটাই জল, এটাও জল।
শরবত না, লেবু শরবত।
আর এরকম কিন্তু যারা প্রবাসী, যারা প্রবাসে থাকেন তাদের কিন্তু এরকম অবশ্যই হওয়ার দরকার, এরকম মিল মোহাম্মদ ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ, যখন আমরা একে অপরকে ছেড়ে চলে যাই, নিজের নিজের বাড়িতে আমরা ছুটিতে চলে যাই, তখন আমাদের মনে পড়ে যে সত্যি একদিন আমরা ছিলাম। যা কি আর বলবো, ওই জন্যই বলি অতীতকে ভুলে যান, ভবিষ্যৎকে ভবিষ্যতের জন্য বেশি চিন্তা করবেন না, বর্তমানে কি চলছে সেটা নিয়েই সবসময় আনন্দ ফুর্তিতে থাকুন, কারণ আজকে আছে তো কালকে নেই, আর কালকে দেখেছে।
খেজুর নিয়েছো? খেজুর কেউ লাগছিল অনেকদিন হবে
তো আজকের জন্য ভিডিও এতটুকু ছিল, আবার আমরা দেখা করছি নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.
হয়ে গেল। খারাপ হয়ে গেছে।